আর্জেন্টিনার জার্সিতে নি*ষি*দ্ধ এমি মার্তিনেজ। ক্যারিয়ারের শুরু থেকে আর্জেন্টিনার হয়ে নিজের যাত্রা ঠিকই চালিয়েছেন এমিলিয়ানো মার্তিনেজ। প্রিমিয়ার লিগে আর্সেনালে বার্নার্ড লেনোর ইনজুরির সুবাদে বদলি নেমেই নিজেদের সক্ষমতা জানান দিয়েছেন এই গোলরক্ষক। এরপর থেকে আর খুব একটা পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তার বিশ্বস্ত গ্লাভস জোড়া আর্জেন্টিনার শিরোপা জেতার কারিগর। বিশ্বকাপ জয়ের পর অশালীন ভঙ্গিতে ধরে রেখেছিলেন সেরা গোলরক্ষকের গোল্ডেন গ্লাভস ট্রফি। এরপর থেকে বেশ কয়েকবারই একই ভঙ্গিমায় ট্রফি নিয়ে উদযাপন করতে দেখা যায় বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষককে। সর্বশেষ ২০২৪ সালে কোপা আমেরিকা জেতার পরেও একইভাবে অশালীন ভঙ্গিতে করেছিলেন ট্রফি জয়ের উদযাপন। এবারে অবশ্য পার পাওয়া হচ্ছে না। ট্রফি নিয়ে এমন উদযাপনের জন্য তাকে ২ ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে ফিফা ডিসিপ্লিনারি কমিটি। অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ তাই মিস করবেন তিনি। এই নিষেধাজ্ঞার ফলে ১০ অক্টোবর ভেনেজুয়েলা এবং ১৬ অক্টোবর বলিভিয়ার বিপক্ষে বাছাই পর্বের ম্যাচ মিস করবেন ৩২ বছর বয়সী এই গোলরক্ষক। স্পোর্টস নিউজ, Gonomanusher Awaj.